বাংলাদেশের ছাত্রদের বুকে গুলি চালিয়ে বাংলাদেশ সরকার যে সমস্যাটা তৈরি করেছে, পৃথিবীর কোনো দেশেই ছাত্রদেরকে মেরে বা ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করে ক্ষমতায় থাকতে পেরেছে। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষরা আন্দোলন করছে, তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এই মুহূর্তে আমি আছি ইটালির রাজধানী রোমে, ভ্যাটিকান সিটির সামনে। আজকে আমার এটা দ্বিতীয় লাইভ, যেখানে আমি আমার এই ভিডিওগুলি, কিছু মেসেজ আমি নিয়ে যাব ইটালিয়ান পার্লামেন্টে। সেখানে আমি মানবাধিকার, সেখানে আমি কথা বলবো ইটালিতে, ইটালির বর্তমান প্রবাস বিরোধী সরকার জর্জা মেলোনি কোনো কিছু না জেনে বুঝে কেন বাংলাদেশকে নিরাপদ দেশ হিসাবে ঘোষণা করেছেন, এর বিরুদ্ধে আমি একটা পেটিশন জারি করব আমাদের ডেমোক্রেটিক পার্টির কয়েকজন মেম্বার অফ পার্লামেন্টের সাথে। এর জন্য আমি গতকালকে পিজায় ছিলাম, আজকে রোমে এসেছি, আমি আগামীকাল নাপোলি যাব। ইটালির প্রত্যেকটা শহরে বাংলাদেশিরা কি ভাবেন, কারণ ইটালিতে 25,000-এর বেশি বাংলাদেশি অবৈধ রয়েছে, তাদের ভবিষ্যতের জন্য ইটালির বর্তমান প্রবাস বিরোধী সরকার জর্জা মেলোনিকে এই আইনকে সংশোধন করতেই হবে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে জীবনের কোনো দাম নেই। ঘর থেকে বের হলে ঘরে যে মায়ের বুকে সন্তানটা ফিরবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই আপনারা যারা ইটালিতে আছেন, যারা বৈধ অবৈধ, সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন। সেপ্টেম্বরে যখন আমি পার্লামেন্টে আসব, আমার সাথে আমার ইটালিয়ান মেম্বার অফ পার্লামেন্টটা থাকবে, আমাদের বড় ধরনের মানববন্ধন করতে হবে। তার একমাত্র উদ্দেশ্য মানবতার জয় হোক, নিরীহ মানুষের রক্ত ঝরানো বন্ধ করতে হবে। পৃথিবীর যেই জায়গায় হোক, ছাত্রদের বুকে গুলি চালালে কোনো সরকারই ক্ষমতায় থাকতে পারবে না। ধন্যবাদ আপনাদেরকে।